সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে কেরিয়ার করার আগে জব মার্কেট প্লেসে তাদের রিকোয়ারমেন্টগুলো অ্যানালাইসিস করে আসুন একবার। লিডিং কর্পোরেট অফিসগুলো সফটওয়্যার ডেভেলপমেন্ট সার্কুলারে কোন কোন রিকোয়ারমেন্টগুলো চাচ্ছে সেগুলো অ্যানালাইসিস করার পরে যদি আপনি আপনার স্কিল ডেভেলপমেন্টে মনোযোগী হন, আশা করি দিন শেষে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। বাংলাদেশের লিডিং কর্পোরেট অফিসগুলো বেসিক্যালি তাদের web application, business application, A P I ডেভেলপমেন্টের জন্য মাইক্রোসফট টেকনোলজিকে ফোকাস করছে। তারা ইউজ করছে dot net. So dot net হতে পারে আপনার জন্য একটা গ্রেট একটা career opportunity. So PeopleNtech Institute of I T এবং Washington University Science and Technology যৌথ উদ্যোগে পুনরায় শুরু করতে যাচ্ছে এক বছর মেয়াদী post graduation diploma Microsoft Web Application Development কোর্সটি। এই কোর্সে আপনি শিখছেন programming language C sharp, database S Q L Server two thousand nineteen, A S P dot net framework. Front এন্ডে থাকছে H T M L, C S S, Bootstrap, JavaScript, jQuery. এর পাশাপাশি রিয়্যাক্ট থাকছে, নোড জেএস থাকছে। এখানে এখানে আপনি শিখছেন Crystal Report, A D O dot net শিখছেন। দেন ব্যাক এন্ডে এসে A S P dot net M V C five, M V C core, সাথে এনটিটি ফ্রেমওয়ার্ক, লিঙ্কিউ সব তো থাকছেই। এর পাশাপাশি আপনি অ্যাঙ্গুলার শিখছেন, রিয়্যাক্ট শিখছেন, আপনি এখানে শিখছেন এমএইউআই, আপনি শিখছেন ব্লাজোর, আপনি শিখছেন ডাব্লিউসিএফ সার্ভিস, সিগন্যালারের মতো উল্লেখযোগ্য নতুন নতুন টেকনোলজি সমূহ। এই কোর্সগুলো কমপ্লিট করার পরে, এই টপিকগুলো কভার করার পরে আমরা আপনাকে তিন থেকে চারটা রিয়েল লাইফ প্রজেক্ট করাবো, যে অভিজ্ঞতাগুলো আপনাকে হেল্প করবে জব পেতে। কারণ একটা ইন্ডাস্ট্রি ঠিক তখনই আপনাকে হায়ার করবে যখন তারা আপনার কাজগুলো মূল্যায়ন করবে এবং আপনার কাজগুলো নিজেদের সাথে সমন্বয় করার চেষ্টা করবে, এবং তারা যখন আপনার পোর্টফোলিও বা তারা যখন আপনার রেজুমিটা দেখবে এবং আপনাকে যখন তাদের মনে হবে যে হ্যাঁ, আপনার প্রিভিয়াস কাজের অভিজ্ঞতা এবং তাদের বর্তমান কাজের রিকোয়ারমেন্ট সিমিলার, তখনই কিন্তু তারা আপনাকে হায়ার করবে। সেক্ষেত্রে আপনাকে আপনার যে কাঙ্ক্ষিত স্যালারি সেটা তারা আপনাকে প্রদান করবে যদি তাদের কাজটা শতভাগ আপনি নিশ্চিত করতে পারেন। এমত অবস্থায় পিপল এনটেক যে কাজটা করবে, আপনাকে মূলত স্কিল ডেভেলপমেন্ট কমপ্লিট করানোর পরে রেফারেন্স দিয়ে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ বোর্ড পর্যন্ত পাঠানো হবে। সো সেখানে গিয়ে পারফর্ম করার রেসপন্সিবিলিটিটা আপনার, আর আপনাকে তৈরি করার রেসপন্সিবিলিটি পিপল এনটেকের।